আল্লাহ আল্লাহ, রোজার তিরিশ গা হারিছে, নিজের ঘর তুন হান চুরি আল্লাহকে চুরিদারি করি, রোজা কোনরকম হারিছে আল্লাহ আল্লাহ করি, এবার ফ্রিতে খাইতে হ কাকা।
কাকা নিও। কাকা
আরে বাতি যে সালাম করছে, ওই খুশি হয়েছি, যাও দোয়া করে দি।
কাকা অনানের সম্মানের লাগে কেন সালাম করি না?
কিলে করছো বাজি কও না একখানা।
अबे साले।
কানে কিপটামি দিন কিল্লে করেন।
ওমা ওমা বাজি, তোমরা কিলে করছো কও না বাজি। আচ্ছা ধরো বুঝছি, ধরো কাকা নোট একখান দিছি, কেউরে দেয়ও না, সুন্দর সুন্দর করে দোয়ানো যায়, তুমি কেউরে দেয়ালে নানা তুই কিনা আবার ঝামেলা করবো, বুঝছো নি? যাও সুন্দর করে তো
এটা কাকা কি নোট দিছে তাহলে? তোমার কাকা কি নোট দিছেন? দুনিয়া দাঁড়িয়ে সবটা দেওয়া যায় টিয়ার দি।
হেরে বাজি কিনলে ঝামেলা কিন করছে, রোজা রমজান গেছে কি মুখে তুই দুই চার ওয়াট বাড়ি বল, যেটা দিছি এটা লইয়া খুশি থাক, যাও এটা লইয়া বাজারে দোকানে যাও।
কীর্তন কাকা এ অন কীর্তন কিপটামিটি করেন।
বাতি যায় আর তোর সামনে তুমি যাও যাও। এই
ধরেন মিয়া অন মিয়া কিপটামিটি করেন, কিপটামিটি সারেন না মিয়া, পুরো রোজার একটা সামনে একটা গেছে কি মিয়া, অন সারেন না দি।
শালার পর শালার হোলাই না গল, আঙ্গুর সময় দুইটাও আন্ডা খাইলো শালার।